আজকে আমরা hsc ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তবে আমরা প্রথম সংখ্যা পদ্ধতি শিখব, তারপর ডিজিটাল ডিভাইস। তবে সংখ্যা পদ্ধতি আজকে part thirty two. তো আজকে আমরা শিখব হেক্সাডেসিমেল থেকে আমরা কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তো এই হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যা আমরা দুইভাবে রূপান্তর করতে পারি, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। তো আজকে আমরা ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করবো ওইটা শিখবো। তো আমরা প্রথমেই ক নাম্বার দিয়ে শুরু করি। দেখো এখানে কয় বলা হয়েছে এ সেভেন দশমিক টু থ্রি। তো এইটা আছে হেক্সাডেসিমেলে, আর এটা রূপান্তর করতে হবে কিতে? অক্টালে। এই জন্য আমরা অক্টালের ভিত্তিটা দিলাম। এখন আমরা জানি হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টাল যাওয়া যায় না, অথবা অক্টাল থেকে হেক্সাডেসিমেল সরাসরি আসা যায় না। এজন্য আমাদের কি করতে হবে, আমরা বাইনারির সাহায্য নেব, অর্থাৎ এইটা থেকে আমরা বাইনারিতে আসবো, ওই বাইনারি থেকে আমরা অক্টালে যাব। তো একদম এই সংখ্যা পদ্ধতির একদম লাস্ট ক্লাসে তোমরা অবশ্যই বুঝতে পারতেছো, কারণ তোমরা পূর্ববর্তী ক্লাসগুলো তোমরা করছো। যাই হোক, আমরা প্রথমে এইটা থেকে এইটারে আমরা বাইনারিতে নামাবো, তারপর এইটারে, তারপর আবার এইটারে নামাবো, তারপর আবার এইটারে। তো এই যে যেহেতু এখানে হেক্সাডেসিমেল আছে, আমরা বাইনারিতে যাব, তো চার বিটের সম্পর্ক one one double two, two double কত ফোর, ফোর ডাবল কত এইট। দেখো আমাদের থ্রি আছে, তো থ্রি প্রয়োজন এই দুইটা, এই টু আর ওয়ান প্রয়োজন, তাহলে এই দুটো আমাদের প্রয়োজন না, তার মানে হবে জিরো জিরো ডাবল ওয়ান। এই থ্রির বাইনারি মান। টুর বাইনারি মান কি হবে? দেখো টুর বাইনারি মান শুধু টুই লাগবে, এই জন্য টুর নিচে ওয়ান দিছি, বাকি তিনটের সঙ্গে আমার লাগে না, ওটা নিচে শূন্য দিছি। তাহলে হবে যাইয়া এই যে শূন্য শূন্য ওয়ান শূন্য, এই দশমিকের সাথে সাথে দেবা। এবার দেখো সেভেন, সেভেন হইলে আমরা এই তিনটা অন লাগে, হলে আমরা সেভেন পাই, এটা লাগে না, তার মানে শূন্য তিনটা অন। তো এরপর দেখো এখানে আছে এ, এ মানে কিন্তু কি দশ, তাহলে এই দুইটা অন করলেই দশ হয়, আর এই দুইটা আমার লাগে না, তাহলে হবে কি ওয়ান জিরো ওয়ান জিরো। তো আমরা আসলাম কোথায়? আমরা আসলাম বাইনারিতে, আমরা বাইনারিতে আসলাম। ওকে, তো এখন আমরা সবগুলোরে এক জায়গায় আনি, ঠিক আছে। তো আমরা যদি লিখি ওয়ান জিরো ওয়ান জিরো, এই যে ওয়ান জিরো ওয়ান জিরো, তারপর কি জিরো তিনটা ওয়ান, এই দশমিক, আবার দুইটা জিরো ওয়ান জিরো, তারপর আবার জিরো জিরো ওয়ান ওয়ান। তো আমরা কোথায় আসলাম এখন? এখন আমরা বাইনারিতেই আছি, কিন্তু সবগুলোরে সব বিট করে এক জায়গায় আনলাম। কেন আনলাম? কারণ এই বাইনারি দিয়ে এখন আমরা অক্টালে যাব। এই বাইনারি দিয়ে আমরা কি করবো এখন? অক্টালে যাবো। তাহলে বাইনারি দিয়ে যেহেতু অক্টাল যাবো, আবার তিন বিটের সম্পর্ক, এই জন্য এই জায়গা দিয়ে কাজ করতে হবে। এই তিন বিট, এই যে তিন বিট, তারপর এই তিন বিট, আর লাস্টে আছে দুই বিট, তো একটা শূন্য দিয়ে নিতে পারি আমরা, কারণ যেহেতু দশমিক আছে তো লাস্টে লাস্টে শূন্য দিলে এর কোনো ভ্যালু নেই। কিন্তু কেন দিলাম, আমার তিন বিট লাগবে। দেখো এই তিন বিট এখান দিয়ে নিয়েছি তিন বিট, এখানে তিন বিট নাই, দুই বিট আছে, একটা শূন্য দিয়ে তিন বিট বানিয়ে নিয়েছি। আবার এইখান থেকে আবার এদিকে কাউন্ট করবা, এই হচ্ছে তিন বিট ওয়ান ওয়ান ওয়ান, এই তিন বিট ওয়ান জিরো জিরো, এখান থেকে তিন বিট ওয়ান জিরো, আমার তিন বিট হইতেছে না, আমি এখানে একটা শূন্য দিয়ে নিলাম। কিন্তু যা কিছুই করি না কেন এখন আমরা বাইনারিতে আছি। এখান থেকে আমরা অক্টাল নেব, তার মানে এই যে one one double two two double four, তো এই মানটা এখানে বসাও ওয়ান ওয়ান জিরো, তার মানে এই দুটো আছে, তার মানে কত হবে এন দিয়ে সিক্স। এখান থেকে সব কয়টা জিরো, তো সব কয়টা জিরো হলে আমরা কি পাই আসলে জিরো পাই, এখান তো কোনো সংখ্যাই পাই না, জিরো দিতে হবে, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবা। এখানে জিরো জিরো ওয়ান, তার মানে আমরা শুধু ওয়ান পাইতেছি এখান থেকে দশমিক। এবার দেখো এখানে সব কয়টা ওয়ান, তার মানে এই কয়টা যোগ করলে সেভেন হয়, এখান থেকে সেভেন পাই। এটা যদি আমরা এখানে বসাই ওয়ান জিরো জিরো, তার মানে কত হবে ফোর, আর এখান থেকে যদি বসাই জিরো ওয়ান জিরো, তার মানে কি হবে টু। তাহলে এখন আমরা তিন বিট নিয়ে কাজ করছি, তাহলে আমরা কোথায় আসছি, আমরা অক্টালে আসছি, ঠিক আছে? তাহলে কি হবে, অতএব একটু সাজাই লিখি, এখানে টু ফোর সেভেন দশমিক ওয়ান জিরো সিক্স, এটা অক্টাল। যদি একসাথে লিখি তাহলে কি হবে এ সেভেন দশমিক টু থ্রি, এটা হেক্সাডেসিমেল ছিল, আর এটা সমান অক্টাল কত হবে টু ফোর সেভেন দশমিক ওয়ান জিরো সিক্স, এইটা হবে অক্টাল। তো এটাই আনসার, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো খ নাম্বার। দেখো আমরা এই খ নাম্বারটা এখানে লিখলাম, ঠিক আছে? এখন এটা থেকে আমরা অক্টাল রূপান্তর করব। তো আমরা জানি যে হেক্সা থেকে আমরা যে হেক্সাডেসিমেল থেকে আমরা অক্টালে সরাসরি আসতে পারি না, আমাদের বাইনারির সাহায্য নিতে হবে। তো এখান থেকে প্রথমে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারির সাথে হেক্সাডেসিমেলের সম্পর্ক চার বিট, ঠিক আছে? তারপরে দেখো এই ওয়ান, ওয়ানের ডাবল টু, টু ডাবল কত ফোর, ফোর এর ডাবল কত এইট। তা ফোর পাইতে হইলে আমার কি কি লাগবে, শুধু এইটা অন করলেই হয়, আর তো অন করার দরকার নাই। তাহলে এটার সমান বাইনারি মান হবে জিরো ওয়ান জিরো কত জিরো, যে zero one zero zero, zero one zero zero. এ মানে কত, এ মানে কিন্তু দশ, এ মানে দশ। তাহলে দশ পাইতে কি কি লাগবে, এই দুটো অন করলে কিন্তু দশ হয়, আট আর দুই দশ, তাহলে বাকি দুইটা আমার লাগতেছে না, ওয়ান শূন্য, তারপর ওয়ান শূন্য। এরপর দেখো নাইন যদি আমরা চাই তাহলে কি করতে হবে, আমাদের এই কয়টা অন করলেই হবে, এই আট আর এক নয়, তাহলে এটা সমান বাইনারি মান কি হবে? One zero zero one. এরপর বি মানে কত? এ যদি হয় দশ, বি কি এগারো, তাহলে এগারো পাইতে হলে কি কি লাগবে দেখো, এই যে আট দুই দশ আর এক এগারো, এই চার লাগতেছে, এটার নিচে আমরা জিরো দেবো। তাহলে এইগুলো আসলে এই তুমি হয় এইগুলোর বাইনারি মান মুখস্থ করো তা থেকে, আর তা না হলে এই টেকনিকে বাইর করো। তো আমরা টেকনিক বাইর করতেছি। তো আশা করি তোমরা এগুলো বুঝতেছো, কারণ তোমরা সব ক্লাস কয়টা করছো। তাহলে এইটা হবে। তো আমরা দেখো কোথায় আসলাম, আমরা আসলাম বাইনারিতে, ঠিক আছে? ওকে, এখন আমরা সব কয়টারে এক করবো। তাহলে কি হয় দেখো, ওয়ান জিরো ওয়ান ওয়ান, এবার এই কয়টা হবে one zero zero one, one zero one zero zero one zero zero. দেখো এই যে দুইটা জিরো ওয়ান জিরো জিরো, দেখলাম ঠিক আছে, তিনটা। তো এখন দেখো যা কিছুই করি না এখন আমরা কিন্তু এখনো বাইনারিতে আছি। এখন এই বাইনারি থেকে আমরা অক্টালে যাব, ঠিক আছে? আমাদের তো অক্টাল সরাসরি যাইতে পারিনি, এই জন্য এখান থেকে আমরা বাইনারিতে আসলাম। তো ওই বাইনারি থেকে আমরা অক্টাল যাব। তো এখন আমরা কি করব, এখানে দেখো দশমিক সোজা, এখান থেকে আমরা তিন বিট নিতে হবে। তাহলে কত হয় দেখো, ওয়ান জিরো ওয়ান, তারপর তিন বিট জিরো জিরো ওয়ান, তারপর আছে দুটো জিরো, আমাদের তিন বিট লাগবে, আমরা একটা জিরো দিলাম। আসলে জিরোর কোনো ভ্যালু নেই, তারপর আমরা দিলাম। তো এই যে তিন বিট আমরা নিচে নামাইলাম, এই তিন বিট নিচে নামাইলাম, এখানে দুই বিট আছে নামাইলাম, আমাদের তিন বিট প্রয়োজন, আমরা শূন্য দিয়ে বানিয়ে নিলাম। তো এবার দেখো, আর এখান থেকে আমরা এদিক কাউন্ট করবো, one two three, zero zero one, one two three, one one one, এখানে হবে ওয়ান জিরো, কিন্তু আমাদের তিন বিট লাগবে, আমরা একটা শূন্য দিয়ে নিলাম। কিন্তু যা কিছু করি না কিন্তু আমরা এখনো বাইনারিতে আছি। তো এখান থেকে আমরা এই যে আমাদের পদ্ধতি আছে ওয়ান, ওয়ান ডাবল টু, টু এর ডাবল কত ফোর, আমরা এখান থেকে অক্টাল আসবো। দেখো এই মান কটা যদি বসাই তো সব জিরো জিরো জিরো, অর্থাৎ এটার মান হবে জিরো। এরপর এটা যদি বসাই জিরো জিরো ওয়ান, তার মানে শুধু এইটা ওয়ান আছে, তার মানে শুধু ওয়ানই হবে এখানে। এরপর দেখো এটা যদি বসাই ওয়ান জিরো ওয়ান, তার মানে এই দুটো ওয়ান আছে, তার মানে কত হবে এখানে হবে ফাইভ। তো এইবারে এটা যদি বসাই জিরো জিরো ওয়ান, অর্থাৎ এখানে হবে ওয়ান, এখানে কয়টা ওয়ান, তার মানে তো সেভেন হবে, বুঝতেই পারছো। আর এখানে আছে জিরো ওয়ান জিরো, তার মানে টু, এখানে ওয়ান আছে আর তার সব জিরো, তার মানে টু হবে। তো এবার দেখো আমরা তিন বিট নিয়ে কাজ করছি, তার মানে আমরা কোথায় কোথায় আছি, আমরা অক্টালে আছি। ওকে, তো একসাথে যদি লিখি তাহলে টু কত সেভেন ওয়ান দশমিক ফাইভ ওয়ান জিরো। তো এই জিরোর কোনো ভ্যালু নেই, তারপর আমরা দিয়ে রাখলাম, সমস্যা নাই। আমরা কোথায় আসছি, অক্টালে। আমরা যদি একসাথে আনসারটা লিখি তাহলে কি হবে, অতএব বি নাইন দশমিক এ ফোর, এইটা ছিল হেক্সাডেসিমেলে, আর এটা সমান অক্টালে হবে কি টু সেভেন ওয়ান দশমিক ফাইভ ওয়ান জিরো। তো এটার বৃত্তি হবে কত এইট, যেহেতু আমরা অক্টালে আসছি। তো এটাই আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, তবে তোমাদের এটা বাসার কাজ রইল।